এসি রেস্টরুম পাঁচশো টাকা বারো ঘন্টার জন্য। আর ওই হচ্ছে রেস্টরুম, ওখানে গিয়ে আপনার রেস্ট করতে পারবেন।
লেখক কালিদাস চক্রবর্তী লিখেছিলেন, সুস্থ সবল দেহ নিয়ে বাঁচতে চাইলে দেহের সাথে সাথে মনেরও খোরাক চাই। পেটের খিদে মেটাবার জন্য যেমন খাদ্যের প্রয়োজন হয়, ঠিক তেমন চোখ আর মনের খিদে মেটাবার জন্য প্রয়োজন হয় ভ্রমণ। তাই সময় পেলেই আমি বেরিয়ে পড়ি ভ্রমণে। ভ্রমণটা আমার কাছে একটা নেশা। প্রকৃতি আমাকে সর্বক্ষণ হাতছানি দিয়ে ডাকে। দিন পনেরো বাড়ি থাকলেই মনে হয় কত বছর ঘুরতে যাইনি। তাই গত শুক্রবার ব্যাগ কাঁধে নিয়ে বেরিয়ে পড়লাম শিলিগুড়ির উদ্দেশ্যে।
তো এই দেখুন, আমার আমি যে ট্রেনে জার্নি করছি সেই ট্রেনের দেয়া রয়েছে, দেখুন Sealdah Jalpaiguri road Humsafar weekly superfast express, Sealdah থেকে জলপাইগুড়ি humsafar সাপ্তাহিক সুপারফাস্ট এক্সপ্রেস। এখানে লেখা রয়েছে ট্রেন নাম্বার দেখুন up one three one one five up, আর ডাউন হচ্ছে গিয়ে one three one one six.
শুক্রবার রাতে ট্রেন জার্নিটা শুরু করি শিয়ালদহ থেকে।
তো ঘড়িতে বাজে আট এগারোটা বেজে বত্রিশ মিনিট। তো এগারোটা চল্লিশে আমার ট্রেন এখান থেকে ছেড়ে দেবে। তো এখান থেকে ছাড়ার পর এর পরের স্টপেজ গিয়ে দাঁড়াবে হচ্ছে গিয়ে নৈহাটি। তো এগারোটা চল্লিশ যেহেতু বেজে গেছে, আমি এখন উঠবো। আমার আজকের বগি পড়েছে এস থ্রি, তো এস থ্রিতে বাষট্টি নম্বর সিট পড়েছে। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই। তো শিয়ালদা থেকে আমার ট্রেন পুরো একদম এগারোটা চল্লিশে ছেড়ে দিল চোদ্দো নম্বর প্ল্যাটফর্ম থেকে। তাহলে চলুন এবার রওনা করা যাক এর পরের স্টেশন নৈহাটি জাংশনে। আর হচ্ছে স্লিপার কোচ। এখন ট্রেন এসে দাঁড়ালো আমার নৈহাটি জংশনে। তো নৈহাটি জংশনের টাইম ছিল বারোটা বেজে আঠারো মিনিট, তো সেখানে ছ মিনিট লেটে ঢুকলো। এখানে দু মিনিট দাঁড়াবে, দু মিনিট পরে আবার নৈহাটি থেকে ছাড়বে। তো নৈহাটি থেকে ছাড়ার পর নেক্সট যে স্টেশন রয়েছে সেটা হচ্ছে নৈহাটি জংশন, রানাঘাট জংশন। রানাঘাট জংশনের টাইম হচ্ছে বারোটা বেজে পঞ্চাশ মিনিট।
সেদিন রাতে শিয়ালদা থেকে ট্রেন ছাড়ার পরেই ভালোই বৃষ্টি শুরু হয়েছিল, তাই রাতে তেমন ভিডিও করতে পারিনি। ঠিক করলাম তাড়াতাড়ি শুয়ে পড়ি, কাল সকালে ভিডিও করব।
তো আজকে রাতে আপনাদের সাথে এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে আগামীকাল সকালবেলায়। আর এই ট্রেনে যে সমস্ত ডিটেলস রয়েছে, কত ভাড়া, কত কোন কোন স্টেশনে দাঁড়াচ্ছে, এ টু জেড ইনফরমেশন আপনাদেরকে আমি কালকে সকালবেলায় দিয়ে দেবো। তাহলে সকলকে গুড নাইট, দেখা হচ্ছে আগামীকাল সকালে।
গুড মর্নিং বন্ধুরা। তো কালকে রাত এগারোটা চল্লিশ এগারোটা চল্লিশে আমি যাত্রা শুরু করেছিলাম শিয়ালদা থেকে। এখন আমি এসে পৌঁছালাম, এই এখন আমার ট্রেন দাঁড়িয়ে রয়েছে বিহারের একটা স্টেশন সুধানি জায়গায়, মানে বারসই ছেড়ে এসে। তো শিয়ালদা থেকে এখনও পর্যন্ত আমি চারশো কুড়ি কিলোমিটার রাস্তা জার্নি করলাম। এখন এখানে ভালোই মেঘ করেছে আর আমার ট্রেন পুরো দাঁড়িয়ে রয়েছে। এখন এখানে মানে সিগন্যাল পাইনি, ট্রেনটা বারবারই দাঁড়াচ্ছে আর মোটামুটি এখনও আধা ঘন্টা লেটে আমার এই ট্রেনটা চলছে। দেখুন আকাশটা কি মেঘলা করেছে। আর এই হচ্ছে আমার ট্রেন দাঁড়িয়ে রয়েছে সুধানি স্টেশনে। এই হচ্ছে স্লিপার আর এদিকে হচ্ছে এসি। তো ডালখোলা ছাড়ার পরে আমার ট্রেন এখন ক্রস করবে Siliguri Malda town intercity express. তো চলুন এবার আপনার এই ক্রসিংটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো শিয়ালদা থেকে চারশো ছেষট্টি কিলোমিটার জার্নি করে আমি এখন এসে পৌঁছালাম কিষানগঞ্জ স্টেশনে। তো কিষানগঞ্জ স্টেশনে এখানে টাইম ছিল আটটা বেজে একত্রিশ মিনিট, এখন বাজে নটা দশ, মানে এখন প্রায় এখনও চল্লিশ মিনিট মতো আবার ট্রেন লেট চলছে। তো এখানে দু মিনিট দাঁড়াবে, দু মিনিট দাঁড়ানোর পর এখান থেকে আবার ছাড়বে। তো এই দেখুন আমার ট্রেন এখন দাঁড়িয়ে রয়েছে কিষানগঞ্জে। তো এখন আমার ট্রেন এখান থেকে ছাড়ার পর এরপরে গিয়ে দাঁড়াবে পরের স্টেশন আলুয়াবাড়ি রোড জাংশনে। তো আলুয়াবাড়ি রোড জাংশনের পরেই নিউ জলপাইগুড়ি, তার মানে মাঝে আর আমার একটা স্টেশন আছে, একটা স্টেশনের পরে গিয়ে আমি নামবো নিউ জলপাইগুড়িতে।
কিষানগঞ্জ ছাড়ার পর থেকেই আমি গেটে দাঁড়িয়ে রইলাম, কারণ চলতি ট্রেন থেকে বাইরের দৃশ্য দেখতে আমার খুব ভালো লাগে। আবার মাঝে মাঝে ট্রেনের ক্রসিংগুলো দেখতেও খুব ভালো লাগে, তাই গেটেই দাঁড়িয়ে রইলাম। চলুন যাত্রা করতে করতে এবার আপনাদের এই ট্রেন সম্বন্ধে ডিটেলস দিয়ে দেই। Train number one three one one five ট্রেনটি প্রতি শুক্রবার শিয়ালদা থেকে রাত এগারোটা বেজে চল্লিশ মিনিটে ছাড়ে আর পৌঁছায় পরদিন, আর নিউ জলপাইগুড়ি পৌঁছায় পরদিন সকাল দশটায়।
শিয়ালদাহ থেকে নিউ জলপাইগুড়ি যেতে সময় নেয় দশ ঘন্টা তিরিশ মিনিট মতো। ট্রেনটির স্লিপারের ভাড়া তিনশো পঁচাত্তর টাকা আর এসি থ্রি টিয়ারের ভাড়া এক হাজার পনেরো টাকা। শিয়ালদাহ থেকে নিউ জলপাইগুড়ি পর্যন্ত টোটাল বারোটা হল্ট স্টেশন রয়েছে। ট্রেনটিতে দুটো স্লিপার আর ষোলোটা এসি থ্রি টিয়ার কোচ রয়েছে। এছাড়াও একটি প্যান্ট্রিকার রয়েছে।
তো কিষানগঞ্জ ছেড়ে এসে আমার ট্রেন এখন ঢুকছে আলুয়াবাড়ি রোড জংশনে, আর এখানেই ক্রস করবে New Jalpaiguri to New Delhi superfast express. তো চলুন সেই ক্রসিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন সাপ্তাহিক এক্সপ্রেস নিউ জলপাইগুড়ি থেকে নিউ দিল্লি এই ট্রেনটা যাচ্ছে। এখন এই ট্রেনটা ক্রস করছে আলুয়াবাড়ি রোড জংশন, আর আমার ট্রেনও ঢুকছে আলুয়াবাড়ি রোডে। তো শিয়ালদা থেকে জার্নি করার পর চারশো ছিয়ানব্বই কিলোমিটার জার্নি করে আমি এখন এসে পৌঁছালাম আলুয়াবাড়ি রোড জাংশনে। তো এখানে টাইম ছিল সকাল নটা, আর এখন বাজে নটা পঁয়তাল্লিশ। তো এখনও আমার ট্রেন পঁয়তাল্লিশ মিনিটের লেটে চলছে। তো জানি না আবার লেট করবে কি না। তো এই লেটে চললে মোটামুটি এখনও নিউ জলপাইগুড়ি ঢুকতে সাড়ে দশটা বেজে যাবে। তো দেখুন আমার ট্রেন কিন্তু সোজা বেরিয়ে যাচ্ছে, আর এই দেখুন বাঁদিকে একটা রুট বেরিয়ে গেছে, ওই দেখুন একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এই যে রুটটা দেখছেন, এই রুটটা কাঞ্চনকন্যা এক্সপ্রেস যায়, এখান থেকে বাগডোগরা হয়ে শিলিগুড়িতে পৌঁছায়। আর আমার ট্রেন এই যে সোজা যে ট্রেনগুলো যাচ্ছে, এই সমস্ত ট্রেনগুলো সব যাবে নিউ জলপাইগুড়িতে, আর এই রুটটা হচ্ছে শিলিগুড়িতে। তো এখানে আপনাদেরকে একটা ইনফরমেশান দিয়ে দিই, আপনারা যদি সকালবেলায় মানে ধরুন উত্তরবঙ্গ এক্সপ্রেস বা কাঞ্চনকন্যা থেকে নিউ জলপাইগুড়ি আসেন, আর তো সেই সময় যদি আকাশ পরিষ্কার থাকে, তো এই আলুয়াবাড়ি রোড ছাড়ার পর থেকে এখান থেকেই আপনারা কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবেন। মানে আপনারা যদি বাঁদিকে সিট পড়ে বা বাঁদিকে এসে দাঁড়ান, তো বাঁদিকে নজর রাখলে দেখবেন এখান থেকে আকাশ পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আর এখান থেকে ছাড়ার পরে আপনারা এখানে যে ক্ষেতগুলো রয়েছে, এখানে চা বাগান আর আনারসের চাষ প্রচুর দেখতে পারবেন। তো ওই দেখুন এখানে সব আনারসের চাষ আর হচ্ছে চা বাগান, এগুলো সব চা বাগান, আর ওই পাশটা রয়েছে আনারসের চাষ। আর এখন আমাদের ট্রেন মহানন্দা নদী ক্রস করছে।
তো এই ট্রেনে যা প্যাসেঞ্জার আছে তা ম্যাক্সিমাম সব নিউ জলপাইগুড়িতেই নেমে যায়। দেখুন ট্রেন পুরো ফাঁকা হয়ে গেছে, এখন সবাই মানে গেটে যাচ্ছে। তো এই দেখুন এখন পুরো ট্রেন ফাঁকা একদম, সব প্যাসেঞ্জার মোটামুটি নিউ জলপাইগুড়িতে নেমে যাচ্ছে। তো এই এখন আমার ট্রেন ঢুকে গেছে নিউ জলপাইগুড়িতে। এই দেখুন নিউ জলপাইগুড়ি ঢুকছে। তো কাল এগারোটা চল্লিশে আমি শিয়ালদা থেকে রওনা করেছিলাম। এগারোটা চল্লিশে শিয়ালদা থেকে রওনা করে এক পাঁচশো তিপ্পান্ন কিলোমিটার রাস্তা জার্নি করে আমি এখন এসে পৌঁছালাম নিউ জলপাইগুড়ি স্টেশনে। তো এই দেখুন আমার নিউ জলপাইগুড়িতে আমার ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এখন আমি এখান থেকে যাব বাইরে, বাইরে গিয়ে তারপর আপনাদের সাথে কথা বলছি। তো নিউ জলপাইগুড়ি স্টেশনে এক নম্বর দিয়েছে এই humsafar express, এই দেখুন দাঁড়িয়ে রয়েছে। আমার এখন এদিকে যেতে হবে, ওই ওভারব্রিজ, ওভারব্রিজে করে যেতে হবে বাইরের দিকে, এই দিকটা হচ্ছে বাইরের দিকে। তো চলুন এখন আপনাদেরকে বাইরের দিকে নিয়ে যাই।
তো এখনই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে উপরে চলে আসলাম সাবওয়েতে। তো দেখুন এই যে বিল্ডিংগুলো দেখছেন এগুলো হচ্ছে গিয়ে রিটাইনি রুম। যদি আপনার কখনো নিউ জলপাইগুড়িতে এসে থাকার প্রয়োজন হয় স্টেশনে, তো আপনার কিন্তু এই রিটাইনি রুম বুক করতে পারেন। এই রিটাইনি রুম বুক করতে গেলে কিন্তু আপনার কনফার্ম টিকিট থাকতে হবে। তো নিউ জলপাইগুড়িতে রিটাইনি রুম কীভাবে বুক করবেন তা যদি জানতে চান তাহলে উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। তো নিউ নিউ জলপাইগুড়িতে রিটাইনি রুম তো পাওয়া যায়, প্লাস রয়েছে এসি রেস্টরুম। যদি আপনারা এসি রেস্টরুম নিতে চান তাহলে এসি রেস্টরুমও রয়েছে, যেখান থেকে টয় ট্রেনটা ছাড়ে সেখানে। তো এই দেখুন লেখা রয়েছে এসি রেস্টরুম পাঁচশো টাকা বারো ঘন্টার জন্য। আর ওই হচ্ছে রেস্টরুম, ওখানে গিয়ে আপনার রেস্ট করতে পারবেন। তো নিউ জলপাইগুড়ি স্টেশন নতুন করে সাজানো হচ্ছে, দেখুন এসব কনস্ট্রাকশন চলছে এদিকে। আর এই হচ্ছে দেখুন ইন্ডিয়ান ভারতীয় পতাকা রয়েছে, কি সুন্দর উঠছে। আর এই হচ্ছে একটা ইঞ্জিন রয়েছে। তো আমার আমি এখান থেকে বেরোলাম, যেহেতু কাজ হচ্ছে এখন, এখান থেকে বেরিয়ে আমার এখন এদিক থেকে বাঁদিকে যেতে হবে, বাঁদিকেই সব গাড়ি স্ট্যান্ডগুলো রয়েছে। তো যেহেতু কালকে মোটামুটি বাড়ি থেকে খেয়ে বেরিয়েছিলাম, তো এখন আমি বাইরে যেহেতু এসেছি তো আগে এখানে খাবো, খাওয়া দাওয়া করে তারপর এখান থেকে আমি যাব হচ্ছে শিলিগুড়ির যে ইউথ হোস্টেল রয়েছে, আজকে আমি শিলিগুড়িতে থাকবো, সেই ইউথ হোস্টেল বুক করেছি। তো চলুন আগে একটু খাবার দোকানে যাই, দেখি খাওয়া দাওয়ার কী আছে। প্রচণ্ড খিদে পেয়েছে, খেয়ে দে তারপরে আমি আবার এখান থেকে ইউথ হোস্টেলের দিকে যাব। তো সেখান থেকে এখান থেকে ইউথ হোস্টেল কীভাবে যাব সেগুলো ডিটেলসও আপনাদেরকে পরে দিয়ে দিচ্ছি। তো এখানে যে সমস্ত দোকানগুলো রয়েছে এখানেই পরোটা পাবো। দেখি এখন সকালবেলা ভাবছি পরোটা খেতে হবে আগে, তো দেখি পরোটার দোকান কোথায় আছে, পরোটা খেয়ে তারপর এখান থেকে বেরোবো। তো এখানে আমি একটা এই পরোটার দোকান রয়েছে, আমি এখানে এসে কম বেশি যখনই আসি এখান থেকে পরোটা খাই। তো এখানে আসলাম, এখন এখান থেকে পরোটা খাবো, পরোটা খেয়ে তারপরে এখান থেকে যাবো হচ্ছে ইউথ হোস্টেলের দিকে। তো স্টেশন থেকে বাইরে বেরোলে এই দেখুন সব গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আমি এখন এখান থেকে দেখি কোন লোকাল গাড়ি ধরতে হবে, জাংশনের দিকে যে সমস্ত গাড়ি যাবে সেগুলো ধরতে হবে।
কলকাতা থেকে নিউ জলপাইগুড়ি ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত ডিটেলস দিলাম। যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, নমস্কার।